কর্তৃপক্ষ তাদের কাছে ফোন করেছে, বলেছে আপনাদের এখানে ডিপি ওয়ার্কের কাজ একদম কম হয়েছে, আবার আপনারা খুব তাড়াতাড়ি ডিপি ওয়ার্ক কাজগুলো করুন।
জয় গুরু, জয়
তারা তো শুনে তো খুব আনন্দিত। ও পূজ্যপাদ গোবিন্দ আমাদের মোবাইলে প্রথম ফোন করেছে, তাই উনি মিটিংয়ে বলেছেন। তাই আমরাও এই উনি যে আমাদেরকে বলেছেন, আমরা তো সবাই শুনছি পূজ্যপাদ গোবিন্দার কথা, আমাদের মনও উনি আদেশ করেছেন আমরা যাতে এই কাজটা খুব তাড়াতাড়ি করতে পারি। তাই উনি যে বলেছেন, আমরা সব মায়ের এদিকের ভিতর কিন্তু মাধুদি তন্ডাদি তারা একটা গ্রুপ করে কিন্তু প্রত্যেক দিনই কিন্তু তারা এই ডিপি ওয়ার্কে বেরো বেরোচ্ছে, এই যাজন করছে, ঠাকুরের সঙ্গে সবাইকে যুক্ত করছে। এটাই কিন্তু আমাদের এখন প্রধান কাজ। তাই আমরা যদি সব বলেছে মায়েরা পারে না এরকম কোনো কাজ নেই। তাই এর সাথে আমাদের ঘরে আগে ডিপি ওয়ার্ক করতে হবে। আমাদের ঘরে দুবেলা প্রার্থনা, আমাদের ঘরে ইষ্টভীতি ঠিক আছে কিনা, আমরা তিরিশ দিন হলে ইষ্টভীতি পাঠাই কিনা, দুবেলা প্রার্থনা ঠাকুরকে নিয়ে আমরা সবাই ঘরের মধ্যে যাজন করি কিনা, এটাই কিন্তু আমার আগে আমাদের প্রথম কাজ, আমাদের ঘরে আগে ডিপি ওয়ার্ক করা। আমার সন্তান, ছেলে মেয়ে, স্বামী, আমাদের দেবর, শ্বশুর, যারা আমাদের আমরা ঠাকুরকে নিয়ে আমরা সবাই আছি, তাদের সাথে আগে আমরা ডিপি ওয়ার্ক করে আমাদের ঘর আগে সুন্দর করে তারপর আমরা আমাদের পারিপার্শ্বিক সবাইকে আমরা এই ঠাকুরের কাছে আমরা যাতে নিয়ে যেতে পারি। আগে আমাদের দুবেলা প্রার্থনা, ইষ্টভৃতি, নাম দেন, এগুলো আমরা ঠিকঠাক আমরা ঘরে করলে আমাদের ঘর যেরকম ঠিক থাকবে, আমাদের পারিপার্শ্বিকও কিন্তু আমাদের দেখা দেখি না তারা তো তাদের ঠাকুরকে নিয়ে খুব আনন্দে আছে, এই কথা যাতে আমরা সবাই মানে আরেকজন দেখে আমাদের থেকে দেখে যাতে বলতে পারে। তাই আমরা যাতে এইভাবে আমাদের কাজ, এই ঠাকুরের ঠাকুরের তো বেশি আমাদের বিধি নিয়ম নেই। ঠাকুর আমাদের বলেছেন তোমরা দুবেলা প্রার্থনা করো, ইষ্টভৃতি করো, সদাচার মেনটেন করো। আমরা তো এ আমরা এই করোনার সময় কিন্তু আমরা অনেক মানুষ কিন্তু অনেক সদাচার শিখে ফেলেছি, কিন্তু এখন করোনা এসে কিন্তু অনেককে শিখিয়েছে, কিন্তু আমরা তো ঠাকুরকে ধরে করোনার আগেই কিন্তু আমরা সদাচারগুলি কিন্তু আমরা পালন করি। আগে সদাচারগুলি আমরা যদি পালন করি, আমরা রোগ শোক ধরা বিধি আমাদের একটু আসলে এ তার থেকে কিন্তু আমরা যদি এই সদাচার মেনটেন করে চলি, তাহলে কিন্তু এগুলি অনেক দূরে চলে যাবে, আসবে কিন্তু আবার তাড়াতাড়ি চলে যাবে। এগুলি আমাদের আগে আমরা ঘরটা যদি এভাবে আমরা গুছিয়ে সুন্দর করে তুলতে পারি, আমাদের সবই আমরা দেখবো আমাদের ঘরের মধ্যে আমাদের গুরু ভাই গুরু বোনরা সব জন্য আমাদের ঘরের মধ্যে আমরা যেরকম মা বাবা ছেলে মেয়েদের শ্বশুর শাশুড়িদেরকে যেরকম আমরা ভালোবাসি, আমাদের কিন্তু বাইরেও আমরা গেলে দেখবো তাদের তাদেরকেও আমাদের মনে আপনি আপনি কিন্তু ভালোবাসা এইভাবে সৃষ্টি হয়ে যাবে।
তাহলে আমরা আগে এটা আমরা ঠাকুর ধরেছি, আমরা ঠাকুরের বিভিন্ন গ্রন্থাদি আছে সত্যানুসরণ, এখন তো বলে সত্যানুসরণ একটা বাণী বাণী পাঠ করে যা আমরা নিজেরা নিজেরা আয়ত্ত করতে পারি, এটাই কিন্তু আমাদের মানে প্রধান কাজ হবে। মানে আমি এই সত্যানুসরণের একটা লাইন পড়েছি, এটা আমি।